আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে জানাই আন্তরিক স্বাগতম ও শুভেচ্ছা আমার Land Service অর্থাৎ ভূমি সেবা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি আপনাদের সাথে আছি শফিকুল ইসলাম, একজন ডিটেক্টর, তার পাশাপাশি জমি জমা সংক্রান্ত বিষয় আইনি সহায়তা এবং তার যে প্রক্রিয়া প্রতিকার ও বিভিন্ন রকম সমস্যার সমাধানের ক্ষেত্রে নিয়োজিত আছি। আমার 10 থেকে 12 বছরের এক্সপিরিয়েন্স এবং কার্যক্রমের ধারাবাহিক অনুসারে আমি আপনাদের সর্বধরনের এই জমি জমা সংক্রান্ত বা ভূমি সেবার সকল ধরনের সহযোগিতা, সাহায্য এবং আইনি প্রক্রিয়া আপনাদের যতটুকু হেল্প করার প্রয়োজন সেই হিসেবে আমি কাজ করে আসছি। যাই হোক, যারা আমার বিগত দিনের প্রত্যেকটা লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। তার পাশাপাশি যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরকেও আন্তরিক ধন্যবাদ। এই জন্যই আপনাদের পাশে পেয়ে আমি অনেক আনন্দিত, এই জন্যেই যে আমার প্রত্যেকটা লাইভে আমি আপনাদেরকে কাছে পাই। আপনারা যদি আমার পাশে না থাকতেন তাহলে আমি এত দূর এগিয়ে যেতে পারতাম না। আপনাদের সাহায্য সহযোগিতা এবং সাপোর্টের ধারাবাহিক অনুসারে আমি অনেকটা এগিয়ে গিয়েছি। আমি চাই আপনারা আমার পাশে থাকবেন, যতদিন এই চ্যানেলটা থাকবে ততদিন আপনারা আমার পাশে থাকবেন, এই চ্যানেলের পাশে থাকবেন। তার পাশাপাশি ভূমি সংক্রান্ত বিষয়ে আইনি সহায়তা এবং যাবতীয় সমস্যা নিরসন ও প্রতিকারের জন্য আপনারা যারা আমার সাথে আছেন এখনো পর্যন্ত, আমি সবাইকে কিন্তু একইভাবে আপনাদের সাহায্য ও সহযোগিতা করব। যারা দূরে আছেন, কাছে আছেন, বন্ধু বান্ধব, পরিজন, পরিবার ও প্রবাসী সকলকে জানাই আমার এই ইউটিউব চ্যানেল Land Service অর্থাৎ ভূমি সেবা এর পক্ষ থেকে অভিনন্দন। যাই হোক, বিকাল হয়ে এসেছে, সারাদিন কর্মব্যস্ততায় জুম্মার নামাজের পরে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। রেস্ট শেষ হওয়ার পরে ভাবলাম যে সবার সাথে একটা কথা হয়েছিল যে আজকের এই সময় আমি লাইভে আসব। এই উদ্দেশ্যে কিন্তু আমি লাইভে আসলাম আপনাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য, আপনাদের সাথে বিভিন্ন সমস্যাবলী নিয়ে আলোচনা এবং এর পাশাপাশি মতামত সাজেশন অনুপাতে আপনারা কিভাবে আমার যে সকল বিষয় সম্পর্কে আমি আলোচনা করেছিলাম সেই সম্পর্কে আপনারা ধারণা নেবেন এবং নিজেরাই ঘরে বসে সেটা প্রতিকার করবেন। একটা কথা মনে রাখবেন, কখনো কোনো ব্যক্তি কখনো কোনো ব্যক্তি জন্মগ্রহণ করে কখনো কোনো জ্ঞান অর্জন করেনি। সে যেটা MST Rabiya Basri, thank you আপনাকে মেসেজ করার জন্য। তার পাশাপাশি যারা আমার প্রত্যেকটা লাইভ দেখতেছেন, আমি কিন্তু সবাইকে কিন্তু দেখতে পাচ্ছি, প্রত্যেককে অনুসরণ করে আমি আমার কথাগুলো বলতে চাই। আপনাদের প্রত্যেকের সাপোর্টের অনুসারে কিন্তু আমি আজ এত দূরে এগিয়ে যেতে পেরেছি, তার জন্য প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার পাশাপাশি আমি আপনাদের সবাইকে সাপোর্ট করব ইনশাল্লাহ। এটা আপনার দৃঢ় বিশ্বাস রাখতে পারেন, এটা আপনারা মনের দিক থেকে ধরে রাখতে পারেন যে আমার দ্বারা আপনাদের সাপোর্টের প্রয়োজন আছে বা আপনাদের দ্বারা আমার সাপোর্টের প্রয়োজন আছে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তার পাশাপাশি আমি একটা কথা বলবো, আমার এই চ্যানেলটা একমাত্র তৈরি করার উদ্দেশ্য হচ্ছে ভূমি সেবা। যেহেতু আমি এই সেকশনে আছি দীর্ঘ 10 থেকে 12 বছর থেকে, তার পাশাপাশি আমি প্রত্যেকটা মানুষকে কিন্তু আমি সেবা প্রদান করে আসছি। আপনারা বিশেষত্ব একটা বিষয় জানেন, যদি কোনো ব্যক্তি স্বেচ্ছায় কোনো বিষয় সেবা প্রদান করার জন্য ইচ্ছুক, সেক্ষেত্রে প্রয়োজন, কারণ আমার দ্বারা আপনাদের উপকারে আসবে, আবার আপনাদের দ্বারা আমার কিন্তু উপকারে আসবে। এক্ষেত্রে সবাই সবার দ্বারা মানে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে পাশে থাকা প্রয়োজন। আর যারা আমার লাইভটা সরাসরি দেখতেছেন তারা অবশ্য অবশ্য মেসেজ করবেন এবং কি পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তার পাশাপাশি এই চ্যানেলটাকে আপনারা গ্রো করার জন্য সাবস্ক্রাইব করবেন, অবশ্য অবশ্য সাবস্ক্রাইব করবেন। আর ভিউর সংখ্যা একটু বাড়িয়ে দেন প্লিজ, আপনাদের বলছি, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের ভালোর জন্য বলছি। আর বিশেষত আমি যে সম্পর্কে আজকে আলোচনা করব সেই বিষয়টা আপনাদের সাথে তুলে ধরবো, কারণ আজকে আমার চ্যানেলের লাইভের যে ব্যানারটা বা ডিজাইন বা থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, এই থাম্বনেলটার অর্থ কি সেটা আমার আলোচনায় এখন বুঝতে পারবেন যে আমি কোন বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর প্রত্যেকটা ভিউয়ারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের যদি জমি জমা সমস্যা থেকে থাকে অবশ্য অবশ্য আমাকে মেসেজ করে জানাবেন। আমার আলোচনার পাশাপাশি আপনাদের যে মেসেজের যে সমস্যাটা আছে, আপনাদের ওই সমস্যাটা নিয়ে আমি আলোচনা করব।
ভুল দলিলে ভুল করণিক সমস্যা, দাগ তফসিল যদি কোনো সমস্যা থেকে বা থাকে, বা খতিয়ানের যদি নাম ভুল থাকে অথবা খতিয়ানের যদি দেখা যাচ্ছে যে কোনো বাই the way mistake থেকে থাকে, সে বিষয়ে আমি আপনাদেরকে সাজেস্ট করব যাতে আপনারা আইনি দিক দিয়ে সহায়তা পান। Hello, my name Madara Uchiha, thank you. Hello, my name Madara Uchiha, thank you. Where you come from? Please reply me. Madara, where you come from? Please reply. যারা যারা আমার লাইভটা আজান দিচ্ছে একটু হোল্ড অন প্লিজ, আপনারা একটু হোল্ড করেন, আজান দিচ্ছে। Juhi Chawla, 12 October 2025, the head teacher, Bhabanipur High School, Gazipur. Subject application for a seat in the school hostel. Dear sir, আপনি একটা দরখাস্ত দিয়েছেন Juhi Chawla. Let me know, said hi. আপনি হারিয়ে দিচ্ছেন, how much? আপনি কোথা থেকে বলতেছেন Juhi Chawla? Reply, reply me please. আপনি কোথা থেকে বলছেন জুহি চাওলা? আমার চ্যানেলটা আপনারা এই সম্পর্কে সবাই জানেন যে এই চ্যানেলটার নাম কি, এই চ্যানেলটার কার্যক্রম বা এই চ্যানেলটা কেন করা হয়েছে, আপনারা অযৌক্তিক কেন কথা বলেন। আমার এই চ্যানেলটা হচ্ছে Land Service, অর্থাৎ হচ্ছে ভূমি সেবা, জমি জমা সংক্রান্ত বিষয়ে আমি কিন্তু আলোচনা করি, কারণ আমি একজন ল্যান্ড এক্সপার্ট। আমি সবাইকে উদ্দেশ্য করে একটা বলছি যে আমার চ্যানেলটা এই জন্য তৈরি করা হয়েছে আপনাদের সেবার জন্য। মানুষ বর্তমানে কিন্তু জমি জমা সংক্রান্ত বিষয়ে নানা রকম ভোগান্তিতে শিকার হচ্ছে সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে কিন্তু জমি জমা সংক্রান্ত বিষয়ে সমস্যার সম্মুখীন হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আমি এটা প্রতিকার কিভাবে করা যাবে সেই বিষয়ে কিন্তু আলোচনা করি। এখানে অযথা হা রিয়েক্ট বা হি রিয়েক্ট দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আপনার একটা ছাগল, ঠিক আছে, আপনার একটা ছাগল, এই ছাগলের মতো আপনারা মেসেজ করতেছেন, কেন করতেছেন সেটা অযৌক্তিক।
আমি এখানে রিপ্লাই দিতে অনিচ্ছুক, ঠিক আছে? আমি এখানে রিপ্লাই দিতে অনিচ্ছুক, যেহেতু আমি এখানে একটা যেহেতু মানুষকে কথা দিয়েছি বা তাদের সাথে আমি কথা দিয়েছি এই সত্ত্বে যে আমি আজকে লাইভ প্রোগ্রাম করব জমি জমা সংক্রান্ত বিষয়, কারণ আজকে সকাল 9টা থেকে নামাজের আগ পর্যন্ত দুপুর 12টা পর্যন্ত আমাকে বেশ কয়েকজনের সমস্যার সমাধান এই ফাইলটা নিয়ে আজকেও বসেছি। কয়েকদিন আগে কিন্তু এটা নতুন এসেছে এবং কি এই ফাইল যেটা বলেছিলাম রেকর্ড সংশোধনী একটা ফাইল রেকর্ড সংশোধনী করতে হবে। MD Mahim 420, thank you for message text on me hi. এটা হচ্ছে রেকর্ডীয় খতিয়ান মাঠ পর্চা, যেটা ওয়ার্কিং ভলিউম থেকে তোলা। M Mahim 420 hi, thank you for I am reply forward, thanks hi. আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন যারা যারা আমার ভিউয়ার আছেন। এটা হচ্ছে জমির দলিল। আপনারা কিন্তু অনেকে বিশ্বাস করেন কি বা না করেন সেটা আমি জানি না। অনেকে মনে করতেছেন হয়তোবা আমি আসছি আমার চ্যানেলটাকে গ্রোথ করার জন্য ভুয়াভাবে, কিন্তু আমি এই সেকশনে কাজ করি কিনা সেটা আপনারা জানেন না। আমি আজকে আপনাদের হাতে নাতে প্রমাণ দেখাবো। আপনারা কি জানতে চান, আপনাদের সমস্যাগুলো কি কি জমি সংক্রান্ত বিষয় সে সম্পর্কে আমি আপনাদেরকে সাজেস্ট করব বা আলোচনা করব আপনাদের কি কি সমস্যা থাকতে পারে। যাদের যা সমস্যা আছে আমাকে মেসেজের মাধ্যমে জানাতে পারেন। আমি আমার এই আলোচনার পাশাপাশি আপনাদের সমস্যার সমাধান দেওয়ার যুক্তিযুক্ত সম্মত আলোচনা করব ইনশাল্লাহ। পাশে থাকবেন এবং অবশ্য অবশ্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। এটা হচ্ছে জমির দলিল, চিনেন তো আপনারা জমির দলিলটা? এইখানে আরো দলিল আছে, এইখানে আরো দলিল আছে, অনেক দলিল আছে। এখানে রেকর্ডীয় সংশোধন কিভাবে করা যাবে সে বিষয়ে কিন্তু আমি আজকে বসছি এবং কি আমি আমার লয়ারের সাথে বসেছিলাম আজকে সকালে নামাজের আগে, সে বিষয়ে তাদের সাথে কথা বলেছি। যেহেতু মানুষ এই সম্পর্কে ভোগান্তিতে শিকার হচ্ছে বা তারা সমস্যার সমাধান করতে পারতেছে না, আমি অবশ্য জানি এই বিষয়ে, তার জন্য আমার কাছে আসা। আমি এই ফাইলটা নিয়েছি, তাকে আশ্বাস দিয়েছি যে আপনার এই সমস্যাটা আমি কিভাবে হোক আইনি প্রক্রিয়া গিয়ে সমস্যার সমাধান করব। This is documents of 1919 land record.
এর পাশাপাশি এসএ খতিয়ান লাগে, এটা হচ্ছে এসএ 63-র রেকর্ড, এটাও হচ্ছে 63 রেকর্ড। এই যে দেখতে পাচ্ছেন আপনারা S A record, S A খতিয়ান, এস এ খতিয়ান। অবশ্য 63 পরবর্তীতে যে ভায়া দলিল আছে, এটা কিন্তু ভায়া দলিল, এটা কিন্তু লাগবে, মাস্ট বি। এই দলিল নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভায়া দলিল। এই হচ্ছে আজকের ডকুমেন্ট থ্রু জাস্ট আপনাদের ঠিক করাতে পারলাম যে আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি আমি কোন সেকশনে আছি এবং কি বিষয়ে আলোচনা করতেছি। আপনারা যদি মতামত দেন বা আমার এই লাইভে আপনারা মেসেজ করেন, তাহলে অবশ্য অবশ্য আপনাদের এর পাশাপাশি আমি আলোচনা করব আপনাদের সমস্যা কিভাবে সমাধান করবেন। কারণ সারা বাংলাদেশে জাস্ট এর পরবর্তীতে যে স্টেপটা হচ্ছে, আপনার জমিটা যদি তাদের ভোগ দখল থাকে, সেখানে যতক্ষণ পর্যন্ত আপনাদের নামে খতিয়ান চূড়ান্তকরণ না হচ্ছে বা আপনারা ফলাফল পজিটিভলি না পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত ওই জমির ওপর আপনাদের প্রয়োগ করা ঠিক হবে না, সেক্ষেত্রে আপনাদের সমস্যা হবে। আপনারা যদি এই সত্ত্বে যদি মামলা রেকর্ড কারেকশন করে যদি রেকর্ড মূলে জমি উচ্ছেদ মামলা দেন, সেক্ষেত্রে তারা জমি থেকে বেরিয়ে যেতে উদ্যত, এটা শিওর 100%। 2 নম্বর, ডকুমেন্ট সবকিছু আছে, বাপদাদারা অন্যকে জমি ভোগ দখলে দিয়েছিল, বিনিময়ে সূত্রেও হোক বা আদার্স সহানুভূতি সূত্রেও হোক, সেক্ষেত্রে জমি ভোগ দখল করে খাচ্ছে, কিন্তু তার নামে কোনো ডকুমেন্ট নাই। এক্ষেত্রে আপনাদের সাথে কোনো লেনদেন হয়নি। এক্ষেত্রে করণীয় কি? এরকম অহরহ আছে সারা বাংলাদেশে। তবে এখানে একটা প্রশ্ন থেকে থাকে, যদি আপনারা মিথ্যা কথা বলে মিথ্যা আশ্রয় নিয়ে যদি এই সমস্ত কথা বলেন, অনেকেই আসে যে ভাই আমাদের নামে রেকর্ড ফেকর্ড দলিল টলিল সবকিছু আছে, ওনাকে জমিটা জায়গা দিয়েছে কিন্তু কোনো কিচ্ছু নেই। কিছু কিছু মানুষ আছে হয়রানিমূলক কোনো ছলচাতুরির অভিনয় করে মানুষকে হয়রানি করতে চায়। এরকম যাতে আপনারা মনস্তাপ না করেন বা এরকম মনস্তাপ ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি আমার লাইফে এরকম আশা করবেন না, আপনাদেরকে আমি সাজেস্ট করছি। কারণ কি, রিয়াল is real.
এটা মেনে নিতে হবে, মিথ্যার আশ্রয়ে কোনো আমি কাজ করি না। 2 নম্বরে হচ্ছে, এরকম যদি কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনি আপনার ডকুমেন্ট অনুসারে গ্রাম্য সালিশে বসে তাকে ওই জমি থেকে উচ্ছেদ করাইতে পারেন। যদি এই প্রক্রিয়া না হয় তাহলে এসিল্যান্ড অফিসে আপনি একটা মামলা দায়ের করতে পারেন, অভিযোগ দায়ের, যেটা বলে আপনি বিবাদী, আপনি বাদী, তিনি বিবাদী, এই মর্মে একটা অভিযোগ দায়ের করবেন উচ্ছেদ মামলার, সেক্ষেত্রে আপনার কিন্তু কাজ হবে। অথবা আপনি কোর্টে গিয়েও করতে পারেন না। জমি উদ্ধার ও উচ্ছেদের মামলা, তার পাশাপাশি হ্যাঁ যদি সেরকম দাঙ্গাবাজ লোক হয়ে থাকে তাহলে 144 ও 145 ইনজেকশন জারি করে জমিটা উদ্ধার করতে পারেন। তো আশা করি আপনারা আমার লাইভের এই সমস্ত আলোচনা বুঝতে পেরেছেন। আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন করতেছি এই জন্যই, অনেক কষ্ট করে আমার লাইভে অংশগ্রহণ করেছেন এবং এ পর্যন্ত সম্পূর্ণ কথা শুনেছেন। আপনারা যদি আমার দ্বারা উপকার ভোগ করেন বা আপনারা আমার দ্বারা যদি আপনারা উপকৃত হন, সেক্ষেত্রে আমি অনেকটা নিজেকে সান্ত্বনা দিতে পারবো যে আমার দ্বারা মানুষের আসলে উপকার হয়েছে। আমি কিন্তু একসময় ভুক্তভোগী ছিলাম এই জমি জমা সংক্রান্ত বিষয়ে, কিন্তু ভুক্তভোগী ছিলাম। এখনো পর্যন্ত মানুষ আমার জমি বেদখলে খাচ্ছে, বিচার আল্লাহ তাআলাকে দিয়ে দিচ্ছি, তিনি বিচারের মালিক, তিনি বিচার করবে। কারণ এগুলো নিয়ে অহংকারী বা দাম্ভিকতা করার কোনো ওয়ে নেই, কারণ আজকে আছি কালকে নেই, এটা মানতে হবে। আর এটা যদি আপনি বিশ্বাস করেন, মনে প্রাণে ধারণ করেন, তাহলে অবশ্য অবশ্যই কখনো কোনো ব্যক্তির ক্ষতি চাবেন না। সুপ্রিয় ভিউয়ার্স, তো আমি আপনাদেরকে আন্তরিকতার সাথে বলতেছি, আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে অবশ্য অবশ্যই জানাতে পারেন, সমস্যা নেই। এই বিষয়ে আমি একজন অভিজ্ঞ।